সালাম ওয়ালাইকুম ব্যাক টু মাই চ্যানেল রুপসিনা কিচ্ছেন আপনাদের সবাইকে স্বাগতম শুধুমাত্র ময়দা আর আলু দিয়ে কয়েক মিনিটে এভাবে করে জলখাবারটা বানিয়ে দেখুন হালকা খিদের যেন পারফেক্ট একটা রেসিপি খেতেও ভালো লাগে একদম মুসমুসে চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা আপনার যেখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব আমি এখানে সাদা আটা নিয়েছি আপনার তেলে লাল আটা দিয়েও তৈরি করতে পারবেন এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে এত করে আমাদের নাস্তাগুলি অনেক বেশি খাস্তা হবে কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুটকলা যদি তলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখনোটা হয়ে গিয়েছে এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব পানিটা একবারে দেওয়া যাবে না অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে পানিটা হালকা কুসুম গরম পানি নিতে হবে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে এখন আমি ডাকনা দিয়ে দেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি একটা চামচ দিচ্ছি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি একশো চামচ কুচি করে রাখা আদা দিয়ে দিচ্ছি একশো চামচ কাঁচামরিচ কুচি দিচ্ছি কিছু কারি পাতা কুচি আপনার জন্য এটা স্কিপ করতে পারবেন এখন একটু নেড়েসের হালকা বেঁচে নেব তবে খেয়াল রাখতে হবে এগুলি যেন পুড়ে না যায় এগুলিকে নেড়েসের হালকা বেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি এবার আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাতচা চামচ লাল মরিচের গুঁড়া দিচ্ছি হাফচা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাতচা চামচ জিরার গুঁড়া ওয়ান ফোর চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এবার আমি সব কিছু নেড়ে সেরে মশলাগুলি কষিয়ে নেব কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা আলু এখন আমি মশলার সাথে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নেবো এখন আমি মাদারের সাথে তিনটে আলু সিদ্ধ করে নিয়েছিলাম এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিচ্ছি হাফচা চামচ চিনি আমি আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এভাবে করে তিন থেকে চার মিনিট আলুটাকে বেজে নেব চার মিনিট পর আমাদের আলুর পোটা রান্না করা হয়ে গিয়েছে এবার আমি চুলা থেকে নামিয়ে নেব ফিরে এলাম দশ মিনিট পর এবার আমি ছোটো ছোটো লেসি কেটে নেব লেচি কাটনাও হয়ে গিয়েছে এবার আমি নাস্তাগুলি বানিয়ে নেব প্রথম একটা লেসি নিয়ে নিচ্ছি এখন একটা ছোট সাইজে রুটি বেলে নেব রুটিটাকে এত বেশি পাতলা করে বেলা যাবে না আমি এরকম মোটা করে একটা রুটি বেলে নিয়েছি এবার মাছ বরাবর দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা পুর এবার আমি একটা সাইড থেকে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেব এখন আমি হালকা হাতে আবারও বেলে নেব এত বেশি পাতলাও না আবার এত বেশি মোটাও না বেলে না হয়ে গিয়েছে এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব চুলা একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল গরম করে নিয়েছি আপনা দেখে আমি কতটুকু এবার আমি চলারাস মিডিয়াম টু লোহিটের মাঝামাঝি দেখি উল্টে পাল্টে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নেবে আপনারা দেখতে পারছেন আমার নাস্তাগুলি কি সুন্দরভাবে ভুলে উঠেছে আমি এখানে সামান্য একটু তেল নিয়েছি নাস্তাগুলি বাজার জন্য আপনারা কোনো রকম তেল ছাড়া শুধুমাত্র তাওয়ার মধ্যে সেঁকেও খেতে পারবেন আপনারা দেখতে পারছেন আমার নাস্তাগুলি পুরীর মতো ফুলে উঠেছে এখন একটু নেড়ে সেরে উলটিয়ে পাল্টিয়ে লাল করে বেজে নেব এতে করে অনেক বেশি মোসমসে হবে আর খেতেও ভালো লাগবে কিছুক্ষণ বেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে এবার আমি তেল একটা প্লেটে তুলে নেব দেখুন বন্ধুরা আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে একটা ব্যাঙে আপনাদের সাথে শেয়ার করছি আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ততক্ষণ সুস্থ থাকুন ভালো থাকুন না লাফেজ